দু হাজার ছাব্বিশ সালে Sahapathi পরিবারে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই বছরটা তোমাদের অত্যন্ত সাফল্যমণ্ডিত হোক, তোমরা শান্তিপূর্ণভাবে এই বছরটা কাটাও। এই বছর Clerkship, Miscellaneous, IDO, WBP এবং KP একটার পর একটা বড় বড় চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। হাজার হাজার ছেলে মেয়ে এখনো ভাবছে বিজ্ঞপ্তি বেরোক তখন পড়া শুরু করা যাবে, কিন্তু আসলে সত্যিটা হলো যে প্রার্থী বিজ্ঞপ্তির অপেক্ষা করে সে সাধারণত লাইনের মাঝখানে কোথাও হারিয়ে যায়, আর যে প্রার্থী বছরের শুরু থেকেই নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে সে পরীক্ষার দিনে আলাদা হয়ে ওঠে। আজ সহপাঠীর চ্যানেলে আমরা পড়াশুনোর সিলেবাস নিয়ে নয়, বইয়ের তালিকা নিয়ে নয়, এমনকি পিডিএফ নিয়েও নয়, আজ আমরা কথা বলবো মাইন্ডসেট নিয়ে। কারণ একই বই পড়ে কেউ সিলেক্টেড হয়, আবার কেউ হয় না। একই কোচিং এ কেউ এগিয়ে যায়, কেউ হারিয়ে যায়। পার্থক্যটা তাহলে কোথায়? মনের ভেতর। আজকের এই ভিডিওটা যদি তুমি পুরোটা দেখো তাহলে তুমি স্পষ্ট বুঝতে পারবে কিভাবে বছরের শুরু থেকেই নিজেকে এমন ভাবে তৈরি করবে যাতে দু হাজার ছাব্বিশের যে কোনো চাকরির পরীক্ষায় তুমি শুধু অংশগ্রহণকারী হিসেবে নয়, একজন সিরিয়াস কন্টেন্ডার হয়ে উঠতে পারো। তো চলো শুরু করি। যদি দশটা সেই ইউনিক মানসিক দিক আমরা তৈরি করে নিতে পারি যেগুলো নজরে রাখলে তুমি দুর্দান্তভাবে প্রস্তুত হয়ে উঠবে। প্রথমত, আমি পারবো এই বিশ্বাসটা যুক্তির ওপরে দাঁড় করাও। দেখো, খালি পজিটিভ কথা বললে হবে না, নিজেকে এটা বোঝাও আমি কেন পারবো, আমার শক্তিটা আসলে কোথায়, আমি কি কি আগেও পেরেছি। তোমার এই পারার উপলব্ধিগুলো যখন তুমি অনুভব করবে তখন তোমার সেইখানে পারার বিশ্বাসটা তৈরি হবে। নিজের ছোট ছোট সাফল্যের একটা লিস্ট বানাও এবং এই বিশ্বাসটা যত যুক্তিসঙ্গত হবে তত কিন্তু তুমি দেখবে রিজনিং এর থেকে তোমার এই আত্মবিশ্বাসটা বা কনফিডেন্সটা তোমাকে কিন্তু পারিয়ে দিতে সাহায্য করবে। দ্বিতীয়ত, প্রতিযোগী নয়, নিজের আগের ভার্সনে তোমাকে লড়াই করতে হবে সেটার সঙ্গে। দেখো, কে কত পড়ছে, কে কত মক দিচ্ছে, এই তুলনায় কিন্তু মানসিক শান্তি এবং শক্তি দুটোকেই নষ্ট করার কোনো প্রয়োজনীয়তা নেই। প্রতিদিন বরঞ্চ নিজেকে প্রশ্ন করো, গত সপ্তাহে আমার থেকে আজকের আমি ঠিক কতটা ভালো হতে পেরেছি বা কতটা এগোতে পেরেছি। এই প্রশ্নটা তোমাকে কিন্তু মানসিকভাবে এগিয়ে রাখতে সাহায্য করবে তোমার নিজের পূর্ববর্তী ভার্সন থেকে।
আমরা এটাকে খুব আন্ডাররেটেড করে রাখি, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা যখনই আমরা ফোকাস করব, আমাদের মনের ভেতরে একটা ইতিবাচক সংকেত তৈরি হবে যে সত্যিই আমরা আমাদের অগ্রগতিটাকে ট্র্যাক করতে পারছি, এগোতে এগোনোটাকে নিশ্চিত করতে পারছি, এবং এটা তোমাকে কিন্তু সত্যি জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। তৃতীয়ত, অনিশ্চয়তাকে মেনে নেওয়ার মানসিকতা কিন্তু গড়ে তুলতে হবে। দেখো, একটা বিজ্ঞপ্তি বের হলো এবং সেটার সঙ্গে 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 পরীক্ষা হয়ে গেল, তোমার তার রেজাল্ট বেরিয়ে গেল এবং তুমি নিয়োগ পেয়ে গেলে, বিষয়টা কিন্তু এতটা সরল নয়। বিজ্ঞপ্তিতে দেরি হতে পারে, পরীক্ষাতে বিজ্ঞপ্তি জারি হওয়ার পরে ফর্ম ফিল আপের পরে পরীক্ষাতে দেরি হতে পারে, আবার পরীক্ষার রেজাল্ট বেরোতে দেরি হতে পারে, পরীক্ষার প্যাটার্নে চেঞ্জ আসতে পারে, এমনকি কিছু ক্ষেত্রে ভ্যাকেন্সি কম বেশিও হতে পারে, এবং এই সবকটাই কিন্তু অনিশ্চয়তা। ফলে এই সমস্ত ভেবে পড়া বন্ধ করে দিলে কিন্তু চলবে না। আমরা অনেক প্রার্থীকে এরকম দেখেছি বা জানি যারা দুশ্চিন্তা এবং অতিচিন্তাতেই নিজের সময়টাকে নষ্ট করে ফেলে, যেগুলোর কোনো বাস্তবিক ভিত্তি নেই। যখন যা হবে সেটা হবে, কিন্তু তোমাকে তোমার পড়াশোনার পদ্ধতিটা, পড়াশোনার প্রক্রিয়াটা সচেতনভাবে একভাবে লাগিয়ে রাখতে হবে, চালু রাখতে হবে। সিলেক্ট হওয়া মানুষটা অনিশ্চয়তার মধ্যেই কিন্তু প্রস্তুতিটা চালায়, এটাও কিন্তু তোমাকে মনে রাখতে হবে। সুতরাং তুমি একমাত্র ভাবছো এরকমটা কিন্তু নয়। চতুর্থত, পড়াশুনোকে ইমোশন নয়, সিস্টেম বানাও। দেখো, অনেক প্রার্থী আছে যারা মুড বা মেজাজ অনুসারে পড়াশুনো করে। এরা মনে করে যে আমার ইচ্ছে গেলে পড়বো, অনেকটা পড়বো, একসঙ্গে সারাদিন পড়বো। আদতে এতে লাভ নেই। আবার যখন ইচ্ছে গেল না, দিনের পর দিন পড়া বন্ধ আছে। এই অনিয়ম অনিয়মানুবর্তিতা আসলে কিন্তু তোমাকে ভীষণ রকম ভাবে পশ্চাদপসারী করবে। নির্দিষ্ট সময় রাখো, নির্দিষ্ট টার্গেট তৈরি করো, নির্দিষ্ট রিভিশন সাইকেলের মধ্যে নিজেকে নিয়ে যাও এবং এটা প্রসেসটাকে অ্যাডপ্ট করো। যত তুমি অ্যাডপ্ট করবে এই প্রসেসটাকে, এটার সঙ্গে যত অভ্যস্ত হতে শুরু করবে, মন না চাইলেও কিন্তু তোমার পড়াটা কিন্তু হতে থাকবে, এটা একটা প্রসেসের মধ্যে পড়ে যাবে এবং এই অভ্যাসটা তোমাকে বাকিদের থেকে কিন্তু আলাদা করবে। ভুলকে অপমান নয়, ডেটা হিসেবে নাও। এটা আমার পঞ্চম পয়েন্ট। দেখো, মক টেস্ট কম নম্বর মানে তোমার খারাপ হয়ে গেছে প্রিপারেশন, এরকমটা নয়। এখানে তোমাকে দুটো পয়েন্টে ফোকাস করতে হবে। সেটা হলো, সেটা একটা রিপোর্ট, একটা মক টেস্ট তোমার একটা রিপোর্ট কার্ড দিচ্ছে তোমার নিজের প্রস্তুতি সম্পর্কে। তো সেই রিপোর্টটাকে সার্ভে করো, সেটাকে পর্যবেক্ষণ করো, সেটাকে খতিয়ে দেখো কোথায় আটকে যাচ্ছ এবং সেটা কোন জায়গায় তোমাকে এর থেকে উত্তরণ তোমার সম্ভব। এবং দ্বিতীয়ত, যে ভুলগুলো তুমি করছো সেখান থেকে তুমি আদতে শিখতে পারছো কিনা, নিজের ভুলগুলোকে চিহ্নিত করতে পারছো কিনা। তাই ভুল হলে কখনো নিজেকে ছোট মনে করো না, নিজেকে অসামান্য একটা মানে কঠিন পরিস্থিতির মধ্যে নিজেকে জাজ করো না, প্রয়োজন নেই। ভুল হয়েছে মানে সেগুলো সংকেত, সেই জায়গাগুলো তোমার উইক পয়েন্ট গুলোকে ধরিয়ে দিচ্ছে, তুমি সেগুলোর উপর প্রস্তুতি নাও।
ছ নম্বর পয়েন্ট, এক্সট্রা চাপ থেকে নিজেকে দূরে রাখো। প্রতিদিন নতুন নতুন সোর্স পড়ছো, নতুন নতুন বই জোগাড় করছো, বন্ধু একটা সোর্স বললো, একটা নোটস বললো, সেই সমস্তগুলোকে জেরক্স করে আনছো, নতুন নতুন স্ট্র্যাটেজি প্রতি সপ্তাহে বদলাচ্ছ, নতুন নতুন টপারদের ইন্টারভিউ শুনছো, তাদের অনুসারে নিজের প্ল্যানকে রিশাফল করছো। এতে কিন্তু কোনোভাবে সাফল্য আসবে না। তোমার সবকিছু দরকার নেই। তোমার জন্য যেটা কাজ করছে, যেটা ভালোভাবে তোমার সিস্টেমের সঙ্গে সেট হয়ে গেছে, সেটাকে বিশ্বাস করো, সেটা অনুসারে এগোতে শুরু করো। তুমি দেখবে শান্ত মাথায় তুমি যত এই ধারাবাহিকতা বজায় রাখতে পারবে, সেটা তোমাকে কিন্তু বিপজ্জনকভাবে কম্বিনেশন তৈরি করবে একটা তোমার সাকসেসফুল কন্টেনশনের দিকে। অর্থাৎ তুমি শান্ত মাথায় যত ধারাবাহিকতা মেনটেন করতে পারবে, তুমি কিন্তু তত সাফল্যের দিকে অগ্রসর হবে। তাই প্রচুর কিছু ভেবো না, যেটুকু তোমার দিয়ে হচ্ছে, যেটা তোমার সিস্টেমের সঙ্গে খাপ খায়, শুধু সেটুকুকে অনুসরণ করো, তুমি দেখবে সহজে পেরে গেছো। সপ্তমত, ব্যর্থতার সম্ভাবনাকেও মানসিকভাবে জায়গা দাও। আমরা দেখেছি হাইপার পজিটিভ মানুষজন তারা ব্যর্থতার বাস্তবতাটা বুঝতে চায় না। এই কথাটা কিন্তু ভীষণ কঠিন একটা সত্য। একাধিকবার পরীক্ষায় কিন্তু ব্যর্থতা তোমার আসতে পারে এবং এইটাই স্বাভাবিক শর্ত। কিন্তু যে প্রার্থী ব্যর্থতাকে ভয় পায় না, সে কিন্তু দীর্ঘ রেসে টিকে থাকতে পারে এবং রেসে টিকে থাকাটাই হলো সাফল্যের অন্যতম পরাকাষ্ঠা। সাফল্য তো চলেই আসবে, তুমি তোমাকে শুধু টিকে থাকতে হবে মাত্র। ফলে এই ক্ষেত্রে তুমি যে কখনো ব্যর্থ হবে না বা তোমার ওয়ান শটেই তোমার চাকরিটা হয়ে যাবে এরকম কিন্তু নাও হতে পারে, তোমাকে মাল্টিপল অ্যাটেম্পটস দিতে হতে পারে এবং সেটা যে হতে পারে সেটা মানসিকভাবে নিজেকে প্রস্তুত রাখো। অবাস্তব কোনো ধরনের আইডিয়া, কোনো ধরনের চাপ নিজের উপরে সৃষ্টি করো না। অষ্টমত, নিজের পরিচয় শুধু পরীক্ষার্থী হিসেবে বানিও না। আমরা এটা বৃহত্তর পার্সপেক্টিভের একটা কথা, দিনরাত শুধু চাকরির চিন্তা করলে কিন্তু মাথা কাজ করা বন্ধ করে দেবে, শরীর অসুস্থ হবে এবং সব থেকে বড় ব্যাপার, তুমি আদতে একটি সংকীর্ণ ব্যক্তিত্ব হয়ে থেকে যাবে। নিজেকে উন্মুক্ত করো, হালকা শরীর চর্চা করো, দশ মিনিট নিজের সঙ্গে সময় কাটাও নীরবতায়, সপ্তাহে একটু নিজের জন্য সময় দাও, নিজের পছন্দগুলো সবগুলোকে এক্সপ্লোর করো। এতে তোমার সার্বিকতাটা বজায় থাকবে। শুধু চাকরি, শুধু চাকরি, শুধু চাকরি তোমাকে চাকরি দেবে না। মানসিক ব্যালেন্স যত ভালো রাখতে পারবে অ্যাজ এ হিউম্যান বিং, তোমার তত গ্রোথটা ভালো হবে, তোমার ম্যাচুরিটিটা তত বেটার হবে এবং একজন পরিণত মানুষ সাফল্যের অনেক কাছাকাছি যে সহজেই পৌঁছে যায় তা নিয়ে কোনো সন্দেহ নেই।
নবমত, দেখো, আজকের পরিশ্রমকে ভবিষ্যতের সম্পদ ভাবো। অসংখ্য ছেলে মেয়ে আমরা দেখেছি যারা শুরু তো করে বছরের শুরুটা অনেকটা করে পড়াশোনার সময় দিয়ে, ছ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা অবধি পড়ছে, কিন্তু সেটা তাদের দীর্ঘমেয়াদী রসদে টিকে থাকছে না। কেন? কারণ এতক্ষণ করে পড়াশোনা রেগুলার সম্ভব নয়, প্র্যাকটিক্যাল রিজনস। সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, রোজ পড়াশুনো করো ওষুধ খাবার মতো, অর্থাৎ প্রতিদিন একটু একটু করে তিন থেকে চার ঘন্টা, পাঁচ ঘন্টা এরকম পড়াশোনা করো। এবং এইটা যখন তুমি পড়বে তখন তোমার প্রথম প্রথম মনে হবে এত সামান্য পড়ে কি আর হচ্ছে, কোনো লাভ হচ্ছে না, কিন্তু দীর্ঘমেয়াদী স্তরে এটা কিন্তু তোমার কম্পাউন্ডেড হবে। আজ যা পড়ছো হয়তো এই পরীক্ষার এই সময় কাজে লাগছে না, লাগবে বলে হয়তো তোমার মনে হচ্ছে না, এত ছোট পড়া, এত কম পড়া, কিন্তু পরেরটা যখন যুক্ত হতে থাকবে, তারপরেরটা যখন তাতে যুক্ত হতে থাকবে, সেটা একটা বিশাল বড় স্ফেয়ার তৈরি করবে, ক্ষেত্র প্রস্তুত করবে তোমার জন্য। কিন্তু কোনো পড়াটাই কিন্তু সেই ক্ষেত্রে ছেড়ে যাবে না, সবটা তুমি তখন নিয়ে চলতে পারবে। এবং এই ভাবনাটা তোমার হতাশা কমাবে, তোমার ধৈর্য বাড়াবে। সবশেষে দশ নম্বর, নিজেকে মনে করাও এই লড়াইটা কিন্তু মূল্যবান। এই লড়াইটা শুধু চাকরির জন্য নয়, এই লড়াইটা তোমার হচ্ছে আত্মসম্মানের জন্য, পরিবারকে নিশ্চিন্ত করার জন্য, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়ার জন্য। এবং এই কেনটা যদি তোমার কাছে পরিষ্কার থাকে যে কেন আমি পড়াশোনাটা করছি, কেন এই চাকরিটার জন্য আমি ঝাঁপাচ্ছি, তুমি দেখবে তোমার মন পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, সমস্ত সংশয় থেকে তুমি দূরে চলে যাবে, কোনো বিভ্রান্তি তোমাকে ছুঁতে পারবে না। সবশেষে মনে রেখো, দু হাজার ছাব্বিশের পরীক্ষাগুলো শুধু যারা বেশি পড়ছে তাদের কিন্তু সিলেক্ট করবে না, সিলেক্ট করবে তাদের যারা মানসিকভাবে প্রস্তুত, যারা লম্বা সময় ধরে টিকে থাকতে পারে, যারা নিজের উপর বিশ্বাস হারায় না। আজ যদি বছরের শুরুতেই তুমি তোমার মনটাকে তৈরি করো, তাহলে পরীক্ষার দিন তোমার কলম নিজে থেকে উত্তরগুলোকে খুঁজে নিতে সুবিধে পাবে। Sahapathi চ্যানেলে আমরা পড়াশুনোর পাশাপাশি এই মানসিক যুদ্ধটা জেতার রাস্তাটাও দেখাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন গাইডেড কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দু হাজার ছাব্বিশ তোমার বছর হতেই পারে যদি তুমি নিজেকে তৈরি করতে শুরু করে দাও। চলো এভাবেই লেগে থাকা যাক, লেগে থাকো, যেতে থাকো।